প্রথমে আমরা কড়াতে দিয়ে দিলাম কাজু বাদাম, চীনা বাদাম ও সাথে কিশমিশ
ঘি দিয়ে ভাজা হচ্ছে।
এবং কড়াতে ঘি দিয়ে ভাজা হচ্ছে। অন্য একটি কড়াতে আমরা পরিমাপ মতো দুধ দিয়ে দিয়েছি। দুধ প্রায় জাল হয়ে গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুধ টকবক করে ফুটছে। দুধগুলো যাতে উপরে পড়ে না যায় এজন্য আমরা আস্তে আস্তে নাড়ছি। আমরা দুধের ভিতরে বাদামগুলো দিয়ে দিচ্ছি। আমরা দুধের কড়াটা চুলা থেকে নামিয়ে একটু শীতল করে নিচ্ছি। আমরা এখন এই দুধের ভিতরে লাচ্ছা সেমাই দিয়ে দিব। আমরা এভাবে আস্তে আস্তে করে চারিপাশে লাচ্ছা সেমাই দিয়ে দেব।
ছড়িয়ে দেব।
এখানে যেহেতু কোনো পানি নেই, তাই আশা করছি স্বাদ স্বাদের কোনো তারতম্য হবে না। সেমাই দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা হালকা নেড়ে দিব যাতে দুধ, চিনি এবং অন্যান্য মশলাগুলো সেমাইয়ের সাথে ভালোভাবে মিশতে পারে। এখন আমরা এভাবে মিশানোর পর কিছুক্ষণ অপেক্ষা করব। এরপর প্লেট দিয়ে আমরা ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আমরা এই সেমাইটি পরিবেশন করব।